মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুরে যথাযথ মর্যাদায় পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। শহীদ মাতৃভাষা দিবস উপলক্ষে সর্বস্তরের মানুষের শহীদদের প্রতি শ্রদ্ধা, পুষ্পার্পণ ও শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন শহীদ মিনারগুলোতে। এ উপলক্ষে মাদারীপুর জেলা প্রশাসকের আয়োজনে মাদারীপুর জেলা সরকারি কলেজ মাঠে বৃহস্পতিবার 12টা 1 মিনিটে ভাষা আন্দোলন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে মাদারীপুর সরকারি নাজিমুদ্দিন কলেজে অবস্থিত শহীদ মিনারে প্রথমে ফুল দিয়ে পুষ্পার্পণ ও শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন মাদারীপুরের জেলা প্রশাসক ইয়াসমিন আক্তার, জেলা পুলিশ সুপার, উপজেলা প্রশাসন, মাদারীপুর জেলা সাংবাদিক ইউনিয়ন, জেলা পুলিশ প্রশাসন, মাদারীপুর র্যাব 8, মাদারীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, স্থানীয় সরকার প্রকৌশলী এলজিআরডি, মাদারীপুর জেলা মুক্তিযোদ্ধা সংসদ, জেলা বিএনপি, জেলা যুবদল, কৃষক দল, মাদারীপুর আইনজীবী সমিতি, মাদারীপুর নার্সিং ইনস্টিটিউট, জেলা সিভিল সার্জন, মাদারীপুর জেলা ছাত্রদল, মাদারীপুর জেলা পরিষদ, মাদারীপুর যুব উন্নয়ন, জেলা কারাগার, ফায়ার সার্ভিস, মাদারীপুর নিরাময় হাসপাতাল, জাসস, মাদারীপুর জেলার ডক্টর অ্যাসোসিয়েশন, জেলা শ্রমিক দল, মাদারীপুর আনসার ভিডিপি, মাদারীপুর জেলা জাতীয় মহিলা সংস্থা, উপজেলা আনসার ব্যাটালিয়ন, মাদারীপুর জেলার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ, মাদারীপুর শিল্পকলা একাডেমির উদীচী শিল্পী গোষ্ঠী, জেলা সামাজিক সংগঠন শুভাকাশ সহ জেলার বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনগুলো। বলেন।
আজ 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস উপলক্ষে আমরা এখানে শহীদদের স্মরণে এসেছি তাদেরকে শ্রদ্ধা জানাতে আমাদের নার্সিং কলেজ থেকে, মাদারীপুর।
হ্যাঁ, বলুন।
আমরা জানি 1952 সালে কিভাবে আমরা আমাদের মাতৃভাষা বাংলা পেয়েছি, বাংলা কিভাবে আমাদের ভাইয়েরা বাংলার জন্য রক্ত দিয়েছে, তাদের সেই রক্ত যাতে বৃথা না যায় সেই জন্য প্রতি বছর আমরা 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পালন করি এবং তার সাথে শহীদ দিবস পালন করি। তাদের স্মরণেই আমরা এই শ্রদ্ধাঞ্জলি দিই প্রতি শহীদ মিনারে এসে। এই বছরও তার ব্যতিক্রম কিছু না, এবছরও আমরা তার জন্য এসেছি মহান শহীদদের স্মরণে তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য।